আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আজকের আমি আর আমার ভাগনা মিলে ঘোড়া দৌড় দেখতে যাচ্ছি আবারও আজকের সেই Medinipur নন্দীগ্রাম থেকে। তো সঙ্গে থাকবেন ইনশাআল্লাহ, পুরো ঘোড়া রেসটা দেখাবো। Thank you. এই মুহূর্তে চলে এসেছে আলহামদুলিল্লাহ ঘোড়া দৌড়ে। তো এক এক করে সব ঘোড়ার সঙ্গে পরিচয় করাবো ইনশাল্লাহ, ঠিক আছে? ভালো থাকবা। তো আলহামদুলিল্লাহ সব। হ্যাঁ, আমার কাকা গো, আমার কাকা দেখতে পাচ্ছ, আমাদের সেই পুরাতন কাকা, মিষ্টি দোকানি নামে সবাই যেনাকে চেনে। কাকার ঘোড়া। কেমন আছেন কাকা? এই আমাদের কাকা, মিষ্টি দোকানি নামে সবাই চেনে, পপুলার নামে লোক, তিনার ঘোড়া এটাই। রেসও দেখাবো আপনাদেরকে। তো এটা দেখতে পাচ্ছেন সেই আমাদের জেরু ভাই, জেরু, ঠিক আছে? জেরু ভাইয়ের ঘোড়া, জেরু ভাইয়ের সঙ্গে পরিচয় করে দেবো। জেরু ভাইয়ের সঙ্গে পরিচয় করে দেবো। জি, এবার দেখতে পাচ্ছেন সব এক এক করে ঘোড়া প্রস্তুতিতে চলছে। ভালো আছো বাবু? তো আমাদের Medinipur-এর কথা, ঘোড়াকে রেডি করে ঠে, ঠিক আছে? তো সেই দেখতে পাচ্ছেন কবির ভাই, আর এদিকে জামালবাবুর ঘোড়াটা দেখে দিই আপনাদেরকে, ঠিক আছে? রাজাও এসছে আজকের, লঘু ভাইয়ের ঘোড়া রাজা। আর কানু তাকে মোটামুটি রেডি করছে। দেখি বাবু একটু কানু, হ্যাঁ, দেখতে পাচ্ছ কানু এখন তাকে রেডি করছে। তো সেই আমাদের বিখ্যাত কানু। আর তো জামাল বাবুর ছেলেকে চেনো, দেখতে পাচ্ছ। আর সেটা আমাদের বাবলুকার ঘোড়া বিখ্যাত, সেই নিশিকা মানে বাবলুকা, হাই সেই সেটা। আর এটা তো আমাদের সেই বিখ্যাত ভাইরাল ঘোড়া, যেটা আমি 1000 ভিউ এসছে, ঠিক আছে? এরপরে রেসে দেখা হবে। সেই আমাদের ভাইরাল নিশিকা, ভালো তো? সেই আমাদের ভাইরাল কাকা, দেখতে পাচ্ছ? এই কাকাকে ভাইরাল করে আমি ছাড়বো আজকে। এটা তুমি ছোটাবে তো? হ্যাঁ, ঠিক আছে, ঠিক। কাকা, তোমার ঘোড়ার নাম কি বলো? বাচ্চা। এই ঘোড়ার নাম বাচ্চা। বাদশা। আচ্ছা, বাদশা, ঠিক আছে। আর দেখবে, দেখতে ছোট কিন্তু পাওয়ারটা দেখবে, রেসে দেখতে পাবেন। আর এই কাকা মেদিনীপুর নন্দীগ্রামের কাকা, ঠিক আছে, দেখতে পাচ্ছ একদম ভিলেনের মতন, ঠিক আছে।
সবচেয়ে আকর্ষণীয় এবং জনপ্রিয় খেলা। আমরা সর্বপ্রথম এই মাঠে
এই কাকাই ঘোড়াটা ছুটাবে, এর নাম বাদশা।
আপনাদের আনন্দ দেওয়ার জন্য এই আয়োজন করেছি।
বাদশা কাকা, বয়স কেমন হবে আপনার?
তাই দর্শক সাধারণকে অনুরোধ করব যে আপনারা এদিক ওদিক ঘোরাঘুরি না করে আসুন, আমাদের এই সুন্দর আয়োজনে অংশগ্রহণ করুন।
এদিকে আসুন, এদিকে আসুন, এদিকে আসুন। বয়স কত? 70 বছর বয়স আপনার?
ঘোড়া রেস প্রতিযোগিতা আমাদের রেস গ্রাউন্ড সম্পূর্ণভাবে প্রস্তুত হয়ে গেছে।
বাহ, 70 বছর বয়সে কাকা ঘোড়া ছুট করায়, দেখতে পাচ্ছেন তো?
কিছুক্ষণের মধ্যেই ঘোড়া এখানে এসে উপস্থিত হবে।
মারাত্মক কাকা, সেই লেভেলের কাকা আমাদের সত্যি।
দর্শকদের
ঘোড়াটা দেখতে পাচ্ছেন।
যে আপনারা আসুন, আমাদের এই সুন্দর আয়োজনকে আপনারা সামিল হয়ে উৎসাহিত করুন।
আর ঘোড়ার বয়স কত হবে কাকা? ঘোড়ার বয়স কত হবে? 15-20 বছরের ঘোড়া, ঠিক আছে।
মেমোরিয়াল উৎসবের এবছরের সবচেয়ে আকর্ষণীয় এবং জনপ্রিয় খেলা
যেরকম কাকার বয়স ঘোড়ারও বয়স, হ্যাঁ, টপ কোয়ালিটির একদম, ঠিক আছে। কাকাকে দেখবে।
ঘোড়া রেস প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় তিনটি রাউন্ডে আমরা সমাপ্ত করব। প্রথম রাউন্ডে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, দ্বিতীয় রাউন্ডে প্রথম, দ্বিতীয়, তৃতীয়।
ଭିତରେ ପା ଢୁକା ରଖୁନୁ।
সেটা
হ্যাঁ, এটা ভিতরে কি পা ঢুকে রাখো?
হ্যাঁ, একটা লাগবেই।
ଲେଖନି।
বলে লাগবে।
তাহলে।
এখনো রাস্তায় প্রচুর দর্শক আছে, তাই আরো আমরা 15 মিনিট পর শুরু করব। যারা আসতে চাইছে তারা আসুক, এলে অত্যন্ত আনন্দ উপভোগ করবে। ফলে তাদের আনন্দ যাতে বিফলে না যায়, তাই আরো 15 মিনিট পর আমরা শুরু করব। প্রচুর দর্শক রাস্তায় আছে।
সানজারুল, সেই সানজারুল আমাদের, ঠিক আছে। আর আমার ভাগনা, আলহামদুলিল্লাহ, এই সানজারুল এখন ঘোড়া ছুটাবে শহীদ, ঠিক আছে। দেখতেই পাচ্ছেন। সানজারুল হাই করে দাও, দোয়া করতে বলে দাও সবাইকে।
হাই, আল্লাহর কাছে দোয়া করো।
ঠিক আছে, এরপরে ভিডিও দেখাচ্ছি আপনাদেরকে। ওহো, সেই বিখ্যাত মেদিনীপুর নন্দীগ্রামের রেস। হ্যাঁ, কচিলা চল যা, চল যা ঘর, হ্যাঁ হ্যাঁ চল যাও, সেটা দেখো, মাঝখান দেখো মানে।
ধরে যাবো।
আহা,
খাঁচো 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 খাঁচো।
চলো, রেডি হয়েছে।
ও সোজা ঠিক লিয়ে নিবে।
হ্যাঁ না হোক তো, অসুবিধা নেই। আমার মেলা সবাই আছে, হোক। মেলা সবাই আছে, হোক।
ফার্স্ট সেকেন্ড তো লাস্টে আছে, কিন্তু আগে খেলাটা হোক।
খেলা হোক।
আগে মাঠে খেলা হোক।
কোনো অসুবিধা নেই। হ্যাঁ, ওই কুদুম ঠিক আছে, ওই বললাম কুদুম ফোন ঠিক আছে। কুদুমকে ফোন করতাম, ওই কুদুম ফোন করতাম। ওষুধ ঠিক আছে। সে লালটা পারেনি, এই ছাবলাটা। হ্যাঁ, কোনটা? এটা তো, এই রাস্তা গেল যে?
ও, কি হইলো?
এ, ছুটে নি জানি।
ও আচ্ছা, তা আমার যে ভাঞ্জিকে দেওয়া হয়েছে তো বিয়েতে।
প্রত্যেকটা ঘোড়ার কাছে লোক খাড়াই দেবো, সোজা খাড়াও। ঘোড়া রেস প্রচুর করছি আমার না, জানো নি তোমার না, প্রচুর করছি আমার না। ঘোড়া রেসের কাছে প্রত্যেকটা ঘোড়ার আগে দিকে রোক, লোক রোক। না, ওটা তো আগে পিছিয়ে হয়ে যাবে। অত আগে পিছিয়ে হওয়া মানে যাবে।
পালিয়ে গেলে পালাইতে যায়নি।
সাদারা এত মাথা মুড়ে কেনি গো কাকা? তোমার সাদারা এত মাথা মুড়ে কেনি?
সান্দারে ঢুকিছে। সান্দারে ঘোড়া ঢুকিছে।
সে বাচ্চাটাকে অন্যদিকে বলেছে। ও যে তোকে চিনে।
এ, ধরো, ধরো। ধরো, দম লাও, দম লাও, একটু দম লাও। একটু দম লাও, অত ব্যস্ত রে, একটু দম লাও। এই, দম লাও, সব ঘোড়া এসে একটু দম লাও। একটু দম লাও, দম লাও। ও উঠবো নি এখন।
ছিটে দিব তখন ছুটি যাবে।
কই সরে, কই সরে, কই সরে রে।
আর টেম্পো কে আচ্ছা যাই হোক, দাদা কে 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 ক্যারেক্টার আছে রে? আছে টেম্পো কি জানি, তুই তো নিজে। আমি ওই তো অন্য কোনো বলছিলি, তুই টেম্পো কি বেস্ট।
রেস শেষ হয়ে গেছে, এখন আমরা চলে যাচ্ছি। যতটুকু পেরেছি আপনাদেরকে রেস দেখালাম। বাই, ভালো থাকবেন, আবারও নেক্সট ভিডিও দেখা হবে।